উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে নিয়ে চলে আসলাম আবারও একটা দারুণ ভিডিও। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সোদপুরে, আর আজকে তোমাদের আবারও দেখাবো সোদপুরের কালী পুজোর প্রস্তুতি, মানে সোদপুরের কালী পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি এবং তোমরা এখানে কিভাবে কি ঠাকুর দেখবে সবটা তোমাদেরকে জানাবো। আগের দিন শুরু করেছিলাম সোদপুর ঘোলা বিদ্যাসাগর পল্লী ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবে থেকে, আর আজকে আমি শুরু করছি সোদপুর মুক্তিসংঘ ক্লাবে। আর সোদপুর মুক্তিসংঘ মানে তোমরা নিশ্চয়ই জানো সোদপুরের 13 হাত কালী। আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
উৎসবের অঙ্গনে
Sodpur Kali Puja 2025 এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সোদপুর মুক্তিসংঘ ক্লাবের ঠিক সামনে। এই রয়েছে মুক্তিসংঘ ক্লাব আর এই রয়েছে পুজোর ব্যানার। এবছর সোদপুর মুক্তিসংঘ ক্লাবের 75তম বর্ষ। তোমরা আশা করি বুঝতেই পারছো, 13 হাত উচ্চতা বিশিষ্ট কালী প্রতিমা। এখানে মাতৃ প্রতিমা রয়েছে, রঙের কাজও অনেকটাই পরিমাণে কমপ্লিট করা হয়ে গেছে। যদি তোমাদের লোকেশান আমি বলি, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরে, মানে রথীন্দ্র সিনেমা হলের ঠিক মানে কিছুটা মানে সামনে রয়েছে Rathindra cinema hall. Rathindra cinema hall থেকে কিছুটা হেঁটেই তোমরা খুব সহজে চলে আসতে পারো সোদপুর মুক্তিসংঘ ক্লাবের ঠিক সামনে। আর এই রাস্তাটা চলে যাচ্ছে পানশিলার দিকে, মানে তোমরা অটো, টোটো, বাস, মানে দেখতে পাচ্ছ তোমরা 78/1 বাসেও করে তোমরা খুব সহজেই চলে আসতে পারো সোদপুর মুক্তিসংঘ ক্লাবের ঠিক সামনে। এই রয়েছে মেন প্রবেশপথ। আমরা আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করব। আর এখানে প্যান্ডেলের থেকে বেশি মাতৃ প্রতিমায় দারুণ চমক থাকে, তোমাদেরও শেয়ার করবো সম্পূর্ণ।
আজ সবার আমন্ত্রণ।
সোদপুর মুক্তিসংঘ ক্লাবের বাইরে প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। আমি চলে আসলাম ভেতরের দিকে। দেখতেই পাচ্ছ তোমরা দাদারা এখানে কাজ করছে প্যান্ডেলের শেষ পর্যায়ের যে কাজ। আর এখানে যেমন দেখতে পাচ্ছি নিচের দিকেও যেমন অনেক কর্মকার্যের কাজ চলছে, এদিকে যেমন অনেক কালী ঠাকুর রাখা রয়েছে। আমি যদি সামনের দিকে আস্তে আস্তে করে চলে যাই, মাঝামাঝি বরাবর রয়েছে সোদপুরের সবচেয়ে প্রাচীনতম বা ঐতিহ্যের, দেখতেই পাচ্ছ 13 হাত কালী। দেখো শিব ঠাকুরের এখানে প্রাইমারের কাজ অনেকটাই অংশে করা হয়ে গেছে, মায়ের এখানে রঙের কাজ শুরু করা হয়ে গেছে। আজকে সন্ধেবেলা বা আগামীকাল মায়ের চক্ষুদান হবে, আমি ঠিক শিওর জানি না। এখানে যেমন মায়ের চালচিত্রের যে মানে সাজগুলো রয়েছে, সেই সাজগুলো এখানে আনা হয়ে গেছে। তোমাদেরকেও আশা করি আমি দেখাতেই পারছি। দুর্দান্ত কিন্তু লাগছে বন্ধুরা, এখনও অনেক কাজই বাকি রয়েছে, তাও তোমাদেরকে একবার আমি দেখাচ্ছি। দেখো দারুণ লাগছে দেখতে। যখন পুরো কমপ্লিট করা হয়ে যাবে তখনও তোমাদেরকে এসে একবার আমি দেখাবো। দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে।
উৎসবের অঙ্গনে
সোদপুর মুক্তিসংঘ ক্লাব তোমাদের দেখালাম। সোদপুর মুক্তিসংঘ ক্লাব দেখানোর পর সোদপুর মুক্তিসংঘ ক্লাবের ঠিক পাশের রাস্তা দিয়ে চলে গেলে বেশ কিছু পুজো প্যান্ডেল পড়ে। তার মধ্যে প্রথমে তোমাদেরকে দেখাবো সোদপুর শান্তি সম্মেলনী। এবছরের নিবেদন অরুণাচলেশ্বর মন্দির। তোমাদেরকে সম্পূর্ণটা শেয়ার করবো। দেখো ওখানে লাইটিংয়ের গেটও যেমন লাগানো হয়ে গেছে। আস্তে আস্তে করে এই রাস্তা দিয়ে চলে যাবো সামনের দিকে এবং এখান দিয়ে হয়তো তোমাদেরকে এক ঝলক আমি দেখাতেই পারছি অরুণাচলেশ্বর মন্দিরের, মানে এখান দিয়ে তোমাদের অরুণাচলেশ্বর মন্দিরের এক ঝলক আমি দেখাতেই পারছি। তো চলো আস্তে আস্তে করে এই রাস্তা দিয়ে চলে যাই। সামনে রয়েছে সোদপুর মুক্তিসংঘ ক্লাব। মুক্তিসংঘ ক্লাবের ঠিক পাশের রাস্তা ধরে 100 মিটার মতন হেঁটে আমি চলে আসলাম সোদপুর শান্তি সম্মেলনী ক্লাবের ঠিক সামনে। এখানে আমরা যেমন দেখতে পাচ্ছি বেশ দারুণভাবে টুনি লাইট দিয়ে পুরো চাদর টাইপের করে দেওয়া হয়েছে। যখন জ্বলবে টুনি লাইটগুলো দেখতে বেশ দারুণ লাগবে। আর এখানে পুকুরের মধ্যেও যেমন দারুণ লাইটিং করা রয়েছে, যখন আলো জ্বলবে তোমাদেরকে একবার এসে দেখিয়ে দিয়ে যাব। এই পাশেও যেমন লাইটিং করা রয়েছে। এই রয়েছে অরুণাচলেশ্বর মন্দির, তোমাদেরও আশা করি আমি দেখাতেই পারছি। নিচের দিকে যেমন আমরা আগের দিন দেখেছিলাম অনেক স্ট্রাকচার ছিল, বাট আজকে সেরকম কোনো স্ট্রাকচার নেই, সব স্ট্রাকচারই এখানে ইনস্টল করা হয়ে গেছে। মানে ভাবো, আমি 3 দিন আগে সোদপুরের কালী পুজোর ভিডিও আপলোড করেছিলাম, 3 দিন পর এসে যদি দেখি প্যান্ডেল তৈরি হয়ে গেছে, তখন ভাবো তোমরা কেমন লাগবে দেখতে। আমার বেশ দারুণ লাগছে। এই রয়েছে মেন প্রবেশপথ, প্রতিবারই থাকে একই। আমরা এখান থেকে আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করব। আর এখানে পুজোর ব্যানার যেমন দেওয়া রয়েছে, শ্রী শ্রী শ্যামা পুজো 76তম বর্ষ শান্তি সম্মেলনী। এদিকেও যেমন অনেক অনেক স্ট্রাকচার পড়ে রয়েছে। আর যদি তোমাদেরকে দেখাই, দেখো বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
আজ সবার আমন্ত্রণ। উৎসবের
এখানেও দারুণ লাইটিংয়ের গেট দেওয়া রয়েছে, যেটা আমরা প্রতি বছরই দেখি। এই রাস্তার মধ্যেও বেশ দারুণ লাইটিংয়ের গেট দেওয়া থাকে, যেটা তোমাদের সিনেমেটিক শটের মাধ্যমে আমি দেখাবো। দেখো বেশ দারুণ কিন্তু লাগছে। মানে আর 2 থেকে 3 দিনের মতন বাকি রয়েছে। একবার তোমরা ভাবো যে এই জায়গার মধ্যে কতটা পরিমাণের ভিড় হতে চলেছে। আর এবছর ওপেনিংয়ে যেমন দেব আসছে, এখানে স্টেজ মতন করা হয়, স্টেজের কাজও যেমন তোমাদেরকে আশা করি দেখাতেই পারছি চলছে এখনও, মানে সেরকম পর্যায়ে কাজ হয়নি, অনেক কাজই বাকি রয়েছে। 19 তারিখ আসছে দেব, যদি তোমাদেরকে ব্যানারটা দেখাই দেখো। শান্তি সম্মেলনী দেখানোর পর আমি চলে যাচ্ছি সামনের দিকে এবং সামনে তোমাদেরকে দেখাবো সোদপুর 1 নম্বর দেশবন্ধু নগর মিলন সংঘ। দেখো এখানে যেমন লাইটিংয়ের গেটে যে লাইটগুলো লাগানো হয়েছে বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। আস্তে আস্তে আমি সামনের দিকে এগিয়ে চলে যাচ্ছি এবং তোমাদেরকে দেখাবো 1 নম্বর দেশবন্ধু নগর মিলন সংঘের এবছরের নিবেদন কৌড়ি মহল। চলো কেমন কিভাবে কি প্রস্তুতি হয়েছে তোমাদের সম্পূর্ণটা শেয়ার করি।
শোভালোকে আজ
সোদপুর মুক্তিসংঘ এবং সোদপুর শান্তি সম্মেলনী দেখানোর পর আমি চলে আসলাম সোদপুর 1 নম্বর দেশবন্ধু নগর মিলন সংঘের ঠিক সামনে। মানে শান্তি সম্মেলনী পড়ছে এই রাস্তার দিকে, আমি এই রাস্তা দিয়ে 100 মিটার মতন হেঁটেই চলে আসলাম সোদপুর 1 নম্বর দেশবন্ধু নগর মিলন সংঘের ঠিক সামনে। এবছরের নিবেদন যদি তোমাদেরকে দেখাই, দেখো কৌড়ি মহল, আশা করি তোমরা দেখতেই পারছো। প্যান্ডেলের যে কাজ, মানে দেখো প্রায় কমপ্লিট। ভেতরের দিকে আমরা আস্তে আস্তে করে যাবো এবং তোমাদের সম্পূর্ণটা আমি দেখাবো। বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো যখন এখানে লাইটগুলো জ্বলবে প্যান্ডেলের মধ্যে বেশ দারুণ লাগবে দেখতে।
আলোকে মন,
এই রয়েছে মেন এন্ট্রি গেট। আমরা এখান থেকে আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করলাম। এখন যেমন মোটামুটি ঢাকাই রয়েছে, আমি যদি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করি, দেখো বেশ দারুণ লাগছে ভেতরটা। এখনও কালী ঠাকুর আসেনি, মানে আজকে থেকে কালকের মধ্যে আশা করি চলে আসবে। আর এই রয়েছে ভেতরের অংশ, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। দেখো ঝাড়বাতিটা কি সুন্দর লাগছে, মাঝামাঝি বরাবর বসবে কালী ঠাকুর। কাজ যেমন চলছে পুরো জোর কদমে, তোমাদেরকেও আশা করি দেখাতে পারছি, দারুণ লাগছে দেখতে।
উৎসবের শোভালোকে আজ
সোদপুর ১ নম্বর দেশবন্ধুনগর মিলন সংঘের পুজো প্যান্ডেল তোমাদেরকে দেখালাম। এবছরের নিবেদন কৌড়ি মহল। আর এই রাস্তার দিকে যেমন আমরা দেখতে পাচ্ছি লাইটিংয়ের গেট লাগানো হয়ে গেছে। আর মাত্র 3 থেকে 2 দিনের অপেক্ষা, আমাদের সোদপুর দারুণভাবে সেজে উঠছে। মানে আমি ১ নম্বর দেশবন্ধুনগর মিলন সংঘের পুজো প্যান্ডেল দেখানোর পর এই রাস্তা দিয়ে চলে যাব বালক সংঘ এবং ১ নম্বর উদয়নপল্লী নবজাগরণ ক্লাবের সামনের দিকে। আর এই দিকটা যদি তোমাদেরকে দেখাই, দেখো বেশ দারুণভাবে লাইটিং দিয়ে সাজানো রয়েছে রাস্তাটা। আস্তে আস্তে এই রাস্তা দিয়ে আমরা চলে যাব সোদপুর ১ নম্বর দেশবন্ধুনগর বালক সংঘের দিকে। তো চলো আস্তে আস্তে করে যাই। এই রাস্তার দিকে দুটো পুজো প্যান্ডেল পড়ে, সেই প্যান্ডেল দেখানোর পর আমরা আস্তে আস্তে করে তোমাদের সম্পূর্ণটা শেয়ার করছি। ১ নম্বর দেশবন্ধুনগর মিলন সংঘের পাশের রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি সোদপুর ১ নম্বর দেশবন্ধুনগর বালক সংঘের দিকে। দেখো এখানে রাস্তার মধ্যে যেমন টুনি লাইটের চেন দিয়ে বেশ দারুণভাবে সাজানো রয়েছে। সামনের দিকে যেমন শুরু হচ্ছে বালক সংঘের লাইটিংয়ের গেট। এখন যেমন লাইটিংয়ের গেট বন্ধ রয়েছে, আগামীকাল বা পরশুদিন থেকে লাইটিংয়ের গেট চালু করা হয়ে যাবে। যা বলতে বলতে লাইটিংয়ের গেট চালু করা হয়ে গেছে, মানে বুঝতেই পারছো তোমরা। দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে ব্যাপারটা। এইমাত্র তোমাদের বলছিলাম কালকে বা পরশুদিন দিয়ে লাইট যে জ্বালানো হবে, এখন যেটা দেখতে পাচ্ছি লাইট পুরো জ্বালিয়ে দিয়েছে। দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। ১ নম্বর দেশবন্ধুনগর মিলন সংঘ দেখানোর পর মোটামুটি 200 মিটার মতন হাঁটা পথে আমরা এই যে লাইট রয়েছে, লাইট দেখতে দেখতে চলে আসলাম বালক সংঘ ক্লাবের ঠিক সামনে। এই রাস্তা দিয়ে তোমাদেরকে ভেতরের দিকে প্রবেশ করতে হবে, আর এই রাস্তা দিয়ে তোমাদের বেরিয়ে চলে আসতে হবে। আর যদি তোমাদেরকে দেখাই, আগের দিন যখন এসেছিলাম প্যান্ডেলের কাজ সেরকমভাবে কিছু এগায়নি। এখন যদি তোমাদেরকে দেখাই, দেখো কতটা পরিমাণের কাজ এখানে এগানো হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। সামনের দিকে এখন আমি গেলাম না, যখন প্যান্ডেলের কাজ সম্পূর্ণ করা হয়ে যাবে তখন সামনের দিকে আমি যাব। আর আমি এই যে রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে চলে যাব ১ নম্বর উদয়নপল্লী নবজাগরণ ক্লাবের দিকে। আস্তে আস্তে করে সামনের দিকে এগিয়ে চলে যাই এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করি। সামনে রয়েছে ১ নম্বর দেশবন্ধুনগর বালক সংঘের পুজো প্যান্ডেল। এখানে যেমন তো দেখালাম 100 মিটার মতন হাঁটা পথেই আমি চলে আসলাম সোদপুর ১ নম্বর উদয়নপল্লী নবজাগরণী ক্লাবের যে লাইটিং গেট রয়েছে তার ঠিক সামনে। দেখো এই রাস্তা দিয়েও যেমন লাইটিং গেট দেওয়া রয়েছে, এই রাস্তা দিয়েও লাইটিং গেট দেওয়া রয়েছে। এবছরের নিবেদন তোমাদের যদি দেখাই, তারানাথ তান্ত্রিক। আশা করি তোমরা বুঝতেই পারছো। আস্তে আস্তে করে চলে যাই এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো ১ নম্বর উদয়নপল্লী নবজাগরণী ক্লাবের ব্যানার তোমাদের দেখালাম। এই লাইটিং দেওয়া এই রাস্তা ধরে কিছুটা হেঁটেই আমি চলে আসলাম উদয়নপল্লী নবজাগরণ ক্লাবের ঠিক সামনে। যদি তোমাদেরকে দেখাই ভেতরটা, দেখো এই রয়েছে ভেতরের অংশটা, তোমাদেরকে দেখাতেই পারছি। এখানে লাইভ শো যেমন হবে, তোমাদের যদি দেখাই, এটা যেমন পুকুর রয়েছে আর এটা নদী রয়েছে। জায়গাটা ছোটো বলে সেরকম তোমাদেরকে হয়তো দেখাতে পারছি না। আর এখানে শ্মশান, মানে এই যে অংশটা তোমরা দেখছো এটা শ্মশানের অংশ। এখন যেমন পুরোটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে, যেটা তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। কিছুদিন পর কিন্তু এই প্লাস্টিকগুলো মানে কাপড়গুলো খুলে দেওয়া হবে। আমি যদি একটু সামনের দিকে চলে যাই, দেখো বেশ দারুণ কিন্তু লাগছে এই পুজো প্যান্ডেলটা। তোমরা কিন্তু এই পুজো প্যান্ডেল কেউ মিস করো না, যারা তারানাথ তান্ত্রিক ভালোবেসে থাকো। তো দেখতেই পারছো বেশ দারুণ লাগছে। আর এই রয়েছে ভেতরের অংশ, এখানে যেমন মাতৃ প্রতিমা থাকবেন, তোমাদেরকেও আশা করি দেখাতেই পারছি। দারুণ লাগছে কিন্তু দেখতে।
আলোকিত মন উৎসবে
এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে রাসমণির মোড়, আর এই দিকটা চলে যাচ্ছে ৮ নম্বর রেলগেট। আমি রাসমণির মোড় থেকে যেহেতু আসলাম, মোটামুটি 200 মিটার লাগে রাসমণির মোড় থেকে। আর চলে আসলাম সোদপুর মতিনগর সুভাষ ব্যায়াম সমিতির ঠিক সামনে। ৭৪ বছরের নিবেদন কথাকলি, যেটা তোমাদেরকে এই ব্যানারের মাধ্যমে আমি দেখাতে পারছি। এই পাশ দিয়ে আমি ভেতরের দিকে প্রবেশ করব, তারা যেমন কাজ করছে। আর এই রয়েছে পুজো প্যান্ডেল, তোমাদেরও আশা করি আমি দেখাতেই পারছি। এখনও অনেক কাজই বাকি রয়েছে। এর আগের দিন যখন এসেছিলাম তখন বাঁশের স্ট্রাকচারের কাজ হয়েছিল, আর এখন যেটা দেখতে পাচ্ছি অনেকটাই পরিমাণে কাজ কিন্তু এখানে হয়ে গেছে। এদিকে যেমন স্টেজও করা হয়ে গেছে, আশা করি তোমাদেরকে দেখাতেই পারছি।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সোদপুর মতিনগর সুভাষ ব্যায়াম সমিতির পুজো প্যান্ডেল তোমাদের দেখালাম। তারপরে আমি চলে যাচ্ছি পানশিলা বাজারের দিকে। মানে পানশিলা বাজার যেতে গেলে সোদপুর স্টেশনের পাশ থেকে বেরিয়েও রথীন দলের সামনে দিকেও পানশিলা বাজারের দিকে যেতে পারো। এদিকে বেশ কিছু পুজো হয়ে থাকে, সোদপুর বন্ধুমহল ক্লাব, তারপরে রয়েছে দুর্বদল ক্লাব এবং পানশিলা স্টার ক্লাব। আমি প্রায় চলেই এসেছি পানশিলা বাজারের ঠিক কাছে। বাজারের ঠিক পাশের রাস্তা দিয়ে কিছুটা গেলেই পড়ছে পানশিলা স্টার ক্লাব, আর স্টার ক্লাবের ঠিক পিছনেই রয়েছে পানশিলা স্টার ক্লাবের পুজো গ্রাউন্ড। এবছরের নিবেদন দিল্লির লালকেল্লা। কেমন কীভাবে কি সেজে উঠেছে তোমাদের সম্পূর্ণটা শেয়ার করবো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি ব্যানারের ঠিক কাছে। এই ব্যানারের ঠিক পাশের রাস্তা দিয়ে আমরা চলে যাব পানশিলা স্টার ক্লাবের দিকে। সামনে রয়েছে Panshila star club. Panshila star club থেকে 100 মিটারের হাঁটা পথেই আমি চলে আসলাম পানশিলা স্টার ক্লাবের পুজো গ্রাউন্ডের ঠিক সামনে। এবছরের নিবেদন দিল্লির লালকেল্লা। দেখো বেশ দারুণ লাগছে, এই যে লাইটের এফেক্টগুলো পড়ছে দুর্দান্ত কিন্তু লাগছে। যদি আমি একটু সামনের দিকে আস্তে আস্তে করে যাই, দেখো এই পাশে যেমন এখনও লাইটের এফেক্টগুলো পড়েনি, হয়তো আজকে একটু পর থেকে হয়তো এগুলো জ্বালানো হবে। আর সামনে যেমন দেখতে পাচ্ছি মানে সুভাষচন্দ্র বসুর একটা স্ট্রাকচার রাখা রয়েছে, আর ভেতরের দিকে যেমন কাজ চলছে, জাস্ট তোমাদের বাইরে থেকেই আমি দেখাচ্ছি। দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না তোমরা।
Sodepur Pansila star club দেখানোর পর চলে আসলাম সোদপুর চণ্ডীতলা অগ্রণী সংঘ ক্লাবের ঠিক সামনে। তোমরা নিশ্চয়ই জানো অগ্রণী সংঘ মানেই বড় মা। আর প্যান্ডেলের যে কাজ তোমাদেরকে আশা করি আমি দেখাতেই পারছি। দেখো নর্মালি প্যান্ডেল ভেতরে রয়েছে বড় মা। তোমাদেরও শেয়ার করবো কতটা কি প্রস্তুতি হয়েছে। ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদের লোকেশন দিয়ে নিই। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে মেন রোড, ওই পারে রয়েছে বাজার কলকাতা। তোমরা যদি কেউ সোদপুর থেকে আসো, সোদপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা অটো পেয়ে যাবে। চণ্ডীতলার মুখে নেমেই তোমরা হাঁটা পথে মোটামুটি 5 মিনিট লাগবে অগ্রণী সংঘ আসতে। আর প্যান্ডেলের যে কাজ মোটামুটি অংশে কমপ্লিট করা হয়ে গেছে। এই গেট থেকে আমি আস্তে আস্তে করে চলে যাচ্ছি সামনের দিকে এবং তোমাদেরকে দেখাবো। আগের দিন যখন এসেছিলাম তখন মায়ের মাটির কাজ মোটামুটি অংশে করা হয়েছিল, আর এখন যেটা জানতে পেরেছি মায়ের মাটির কাজ অনেকটাই পরিমাণে করা হয়ে গেছে। আজকে মায়ের রং করা হবে এবং আগামীকাল মায়ের চক্ষুদান। তো তোমাদের সম্পূর্ণটাই শেয়ার করব। দেখো বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। এখানে যেমন ঝাড়বাতির অংশে কাজ করা হচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। অগ্রণী সংঘের বড় মা তোমাদের দেখালাম। আর এখানে বড় মার যেমন ব্যানার দেওয়া রয়েছে, তোমাদের আশা করি আমি দেখাতেই পারছি। এই রাস্তা দিয়ে বাঁদিকে চলে গেলে পড়ছে সোদপুর ঘোলা সি ব্লক কালীতলা, বা এই রাস্তা সোজা গিয়ে ডান দিকে গেলেই পড়ছে সোদপুর ঘোলা সি ব্লক কালীতলার পুজো প্যান্ডেল। এবছরের নিবেদন বিবর্তন, কতটা কি প্রস্তুতি হয়েছে তোমাদের সম্পূর্ণটা আমি শেয়ার করব। তো চলো আস্তে আস্তে করে যাই এবং তোমাদের সম্পূর্ণটা দেখাই। চলে আসলাম ঘোলা সি ব্লক কালীতলার ঠিক সামনে। তোমরা এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকো, তোমরা অনেকে বলবে দাদা সন্ধেবেলা শ্যুট, দিনের বেলা শ্যুট। হ্যাঁ, আমি আমার এই ভিডিওর মধ্যে অনেক জায়গায় দিনের বেলা শ্যুট করেছি, আবার অনেক জায়গায় রাত্রির বেলা শ্যুট করেছি। তার একটাই কারণ, এই যে পুজোগুলো রয়েছে এই পুজোগুলো আমার বাড়ির কাছে আর ওই পুজোগুলো দূরে বলে, তাই আমি তোমাদেরকে ওই পুজোগুলো রাত্রির বেলা আর এই পুজোগুলো দিনের বেলা। এই পুজোগুলোর মধ্যেও বেশ কিছু পুজো তোমাদের রাত্রিবেলাতে আমি দেখেছি। এই রাস্তা দিয়ে চলে গেলে পড়ছে জগৎজ্যোতি সংঘ, আর এই যে রাস্তা রয়েছে এই রাস্তা দিয়ে চলে গেলে পড়ছে সোদপুর সাহাপাড়া ঐক্য সম্মেলনী ক্লাব। আমি আস্তে আস্তে চলে যাব ঐক্য সম্মেলনী ক্লাবের দিকে এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব। ঐক্য সম্মেলনী মানে দারুণ পুজো। আগের বছর আমরা যেমন দেখেছিলাম মোবাইল টাওয়ারের জন্য পশু পাখিদের যে ক্ষতি হচ্ছে সেই ব্যাপারটা দেখানো হচ্ছিল। তার আগের বছর যেমন আলপনা দেখেছিলাম, এবছরের নিবেদন সময় কেমন কীভাবে সেজে উঠেছে সবটা তোমাদের সাথে শেয়ার করব। চলে আসলাম সোদপুর সাহাপাড়া ঐক্য সম্মেলনী ক্লাবের ঠিক সামনে। এই রয়েছে ঐক্য সম্মেলনী ক্লাবের পুজো প্যান্ডেল, তোমাদেরও আশা করি আমি দেখাতেই পারছি। এবছরের নিবেদন সময় দেখতে পাচ্ছ দারুণ উপস্থাপনা। এখন আপাতত ঢাকা রয়েছে। আর আমি এই গলি দিয়ে চলে আসলাম, মানে ঘোলা সি ব্লক কালীতলা দেখেই আমি চলে আসলাম এবং তোমাদের সম্পূর্ণটা আমি শেয়ার করব। বাইরে থেকে জাস্ট আমি দেখাচ্ছি এখন তোমাদের। দেখো এই রয়েছে পুজো প্যান্ডেল, আর প্যান্ডেলের কিছু কিছু অংশে আমরা যেমন দেখতে পাচ্ছি ঘড়ি দেওয়া রয়েছে, ওপরেও যেমন আমরা দেখতে পাচ্ছি ঘড়ি দেওয়া রয়েছে, মানে সময়ের বিষয়টাকে, সময়ের যে ব্যাপারটা সেই ব্যাপারটা এখানে দারুণভাবে দেখানো রয়েছে। আমি আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করছি এবং এক ঝলক তোমাদের সাথে শেয়ার করছি।
তারপরে আমি চলে আসলাম সোদপুর ঘোলা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন বা বিদ্যাসাগর পল্লী লাইটিং গেট রয়েছে, সেই লাইটিং গেটের ঠিক সামনে। এই লাইটিং গেট ধরে আমরা চলে যাব বিদ্যাসাগর পল্লীর দিকে এবং তোমাদের সম্পূর্ণটা শেয়ার করব কেমন কিভাবে সেজে উঠেছে সোদপুরের বুকে এক টুকরো দার্জিলিংয়ের ছোঁয়া।
ধর্ম বর্ণ কিবা।
চলে আসলাম সোদপুর ঘোলা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন বা সোদপুর ঘোলা বিদ্যাসাগর পল্লীর পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। দেখো এক টুকরো দার্জিলিংয়ের ছোঁয়া। আগের দিন যখন এসেছিলাম জাস্ট স্ট্রাকচারের কাজ হচ্ছিলো, এখন যেটা দেখতে পাচ্ছি পুরো কমপ্লিট করা হয়ে গেছে। নিচে যেমন রয়েছে টয় ট্রেন, তোমাদের আশা করি আমি দেখাতেই পারছি। ওপরে দাদারা কাজ করছে। আর তোমরা আশা করি বুঝতেই পারছো যে রোপের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা এখানে দেখানো রয়েছে। আর এই রয়েছে মেন প্রবেশপথ, এখান থেকে মানুষজন প্রবেশ করবে এবং ভেতরের অংশ দেখবে। দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। এই রয়েছে মেন প্রবেশপথ। এই প্রবেশপথ দিয়ে যদি আমি আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করি, পাহাড়ে যে গুহা রয়েছে সেই গুহার ভেতরে আমি আস্তে আস্তে প্রবেশ করছি। দেখো এখানে যেমন অন্ধকার রয়েছে, যখন মোটামুটি লাইট যখন দেওয়া হবে তখন বেশ দারুণ লাগবে। এই রয়েছে ভেতরের অংশ, তোমাদের যদি দেখাই পাহাড়ের গুহার ভেতরে যেমন থাকে সেরকমই করা হয়েছে। এখানে যেমন মাতৃ প্রতিমা বসবে, দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। এই রয়েছে আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আগের দিন তোমাদেরকে দেখালাম সোদপুরের কালী পুজোর রুট গাইড, আজকে তোমাদের দেখালাম আবারও সোদপুরের কালী পুজোর রুট গাইড এবং শেষ মুহূর্তের প্রস্তুতি। শুরু করেছিলাম সোদপুরের 13 হাত কালী মানে সোদপুর মুক্তি সংঘ থেকে, আর শেষ করলাম সোদপুর ঘোলা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনে। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে। সোদপুরের কালী পুজো, দুর্গা পুজো এবং আদার্স ফেস্টিভ্যাল দেখতে অবশ্যই আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে এরকমই কোনো ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।